বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি লিটন চৌধুরী, আমার JAGO-BD one YouTube channel থেকে আপনাদেরকে জুম্মা মুবারক এবং আমার অন্তরে অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন। প্রিয় দেশবাসী, আমরা আজকে কথা বলবো, আমার যে আজকে যে আলোচনা আপনাদের সামনে যে আলোচনা আমি করব এবং যেটা আমি আপনাদেরকে শোনাবো এবং বুঝাবো, সেটা হলো বাংলাদেশের সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং বাংলাদেশের সরকারের এবং প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এবং SPECIAL BRANCH, CID এবং কাউন্টার টেরোরিজম টিম, RAB এর কাউন্টার টেরোরিজম উইংস এবং আপনার SPECIAL BRANCH এই যে গোয়েন্দা আছে এগুলা, এরপরে ফোনে আড়ি পাতারি NTMC, এরপরে আপনার cyber terrorism and cyber crime unit, এদের নিয়ে এদের এবং সোয়াত যে special weapons and tactics team আছে বাংলাদেশের, এদের কি কাজ, কি ভূমিকা এবং এরা কি করেছিল <coughs> সরি বিগত পনেরো বছর, এদের একটা এই যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং পুলিশের বলেন, তিন বাহিনী বলেন, পুলিশ বলেন, এবার এর এরপরে আপনি আপনারা বলেন সাইবার সাইবার ক্রাইম বলেন, এরপরে আপনি আপনারা যে ফোনে আড়িপাতারি যে national telecom telecom communication monitoring cell এটা বলেন, এটাতে এদের কাজ কী ছিল, এদের কাজ কী ছিল আপনাদের নিয়ে আপনাদের নিয়ে আমি এখন চললাম। এই যে DGFI, এই যে NSI, এই যে SPECIAL BRANCH, এই যে CID, এই যে আপনার NTMC, এই যে cyber crime terrorism and cyber crime, এই যে counter terrorism unit and counter terrorism wings, এই যে সোয়াত, এদের কি কাজ ছিল? এরা দেশের জন্য করেছে না দেশের বিরুদ্ধে করেছে, না দেশের মানুষকে তারা রক্ষা করবে, দেশ প্রতিরক্ষা খাত রক্ষা করবে এবং দেশের সুনাম অক্ষুণ্ণ রাখবে, দেশের ভিতরে কি হচ্ছে, দেশের বাইরে থেকে কি হচ্ছে সেইগুলারে তারা গোয়েন্দাগিরি করবে, সেইগুলারে তারা প্রোটেকশন দিয়ে বাংলাদেশকে সুরক্ষা রাখবে। তাই তারা এটা কি করেছিল না এর উল্টো কিছু করেছিল, তা নিয়ে আজ আমার আলোচনা। প্রিয় দেশবাসী, আমি এখন শুরু করলাম DGFI কে দিয়ে। DGFI এর কাজ কি এবং কি করেছিল, এবং NSI এনএস NSI এর কাজ কি, তারা কি করেছিল, SPECIAL BRANCH-এর কাজ কি, তারা কে কী করেছিল, CID-র কাজ কি, তারা কি করেছিল, এবং NTMC যা ন্যাশনাল টেলিকম কমিউনিকেশন মনিটরিং, তাদের কাজ কী ছিল, সাইবার ক্রাইম, সাইবার টেরোরিজমের কাম কী ছিল, কাউন্টার টেরোরিজম ইউনিট এবং কাউন্টার টেরোরিজম ইউনিট উইংস, এই যে RAB এবং পুলিশের ছিল, এরা কী কাজ করেছিল এবং সোয়াত কী কাজ করেছিল, এটা নিয়ে আমার আলোচনা। আমি শুরু করি প্রথম ডিআই DGFI দিয়ে। DGFI এর কাজ কি? প্রিয় দেশবাসী, আপনারা জানেন DGFI এই যে গোয়েন্দা সংস্থা, এটা হলো গিয়ে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা। বাংলাদেশের তিন বাহিনী, এই তিন বাহিনীর নাম আপনারা জানেন, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। এই তিন বাহিনীকে সুরক্ষা রাখা, এই তিন বাহিনীর যে বিভিন্ন ট্রেনিং, অস্ত্র এবং তারা কি কোনো অপরাধে জড়িত, এই সেনাবাহিনী নৌবাহিনীর যারা কোনো নারী নিয়ে, মদ নিয়ে, টাকা নিয়ে কোনোভাবে তারা যেন এই মানে দেশকে কোনোভাবে যেন এই যে অফিসার, বড় বড় অফিসাররা নষ্ট না করতে পারে, দেশের কোনো বিরুদ্ধে এরা যেতে না পারে, অন্য দেশের সাথে এরা যেন হাত না করতে পারে, এই এই তিনটা সেক্টরকে DGFI পরিপূর্ণভাবে প্রতিরক্ষা যা গোয়েন্দাগিরি করে এই দেশকে একটা স্বনির্ভর রাষ্ট্র করার জন্য এবং এই তিন বাহিনীকে স্ট্রং করার জন্য এই DGFI এর কাজ। এই DGFI কী করেছিল? এই DGFI তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্ডারে এই DGFI কাজ করেছিল এবং এই DGFI শেখ হাসিনার আন্ডারে থাকে। এই DGFI শেখ হাসিনার আন্ডারে, সরকারের আন্ডার, প্রধান প্রধানমন্ত্রীর আন্ডারে থাকার কারণে এই DGFI কী করেছিল, বাংলাদেশের বাইরে প্রতিরক্ষা দের প্রতিরক্ষা প্রতিরক্ষা যে বাহিনী, তিন বাহিনী আছে, এই তিন বাহিনীকে সুরক্ষা তারা না দিয়ে এই তিন বাহিনীর মধ্যে থেকে অনেক গোয়েন্দাগিরি করে অনেক তথ্য বের করা এদের কাজ ছিল। কিন্তু এরা কি করেছিল, এরা নিজেই টাকা, নারী এবং মদ এইসবের ভিতরে লিপ্ত হয়ে গিয়েছিল। এরা লিপ্ত হয়ে গিয়েছিল টাকা বানাবে কীভাবে, কীভাবে সাধারণ মানুষকে গুম খুন করে, এই এদের কাজ ছিল। রাজনীতি দমন করা এদের কাজ ছিল। কিন্তু এরা, এদের কাজ এটা নয়, এদের কাজ এটা নয়। এদের কাজও ছিল প্রতিরক্ষা গোয়েন্দাগিরি করে বাংলাদেশের নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, এই তিন বাহিনীকে সুরক্ষা দেওয়া এবং দেশের ভিতরে কত অস্ত্র আছে, কিভাবে অস্ত্র কিনা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এইগুলা যে কোনোভাবে অন্য দেশে যেতে না পারে এই খবর, সেটার সেটার দায়িত্ব ছিল এদের। এবং কোনো সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা কোনো বাজে কাজে লিপ্ত আছে কিনা, দেশবিরোধী কোনো কাজে লিপ্ত আছে কিনা, দেশের ভিতরে বাইরে কোনো ষড়যন্ত্র করছে কিনা, এদের গোয়েন্দাগিরি করা, অনলি তিন বাহিনীর গোয়েন্দাগিরি করা এই DGFI এর কাজ। এই DGFI এর কাজ নয় সাধারণ মানুষকে দমন করা, রাজনীতি দমন করা এবং সরকারের আজ্ঞাবহ হয়ে সরকারের কথা শুনে সরকারের কথা শুনে সব কাজ করবে এবং তাদের তাদের পথ হয়ে গেল মানুষকে গুম করা এবং গুম করা, খুন করা। এই এইগুলা আপনারা দেখেছেন। এবং বিভিন্ন মানুষকে, রাজনৈতিক দলের মানুষকে হুমকি টুমকি দিয়ে ওরা কী করতো, ফোনে হুমকি দিয়ে DGFI পরিচয় দিয়ে ওদেরকে রাজনীতি থেকে মানে আরেক রাজনীতিক ডাইভার্ট করা এদের ছিল কাজ। এই হলো আমাদের DGFI এর কাজ। প্রিয় দেশবাসী, DGFI কি, DGFI কাজ কি আপনাদেরকে বললাম। এরপরে আসি বাংলাদেশের ভিতরে জাতীয় নিরাপত্তা মূল গুপ্তচর সংস্থা, জাতীয় নিরাপত্তার মূল গুপ্তচর সংস্থার নাম হলো গিয়ে NSI. NSI জাতীয় নিরাপত্তা কোনোভাবে যেন বিঘ্নিত না হয় সেই জন্য এদের এই গোয়েন্দাগিরি কাজ, এই এনএস NSI এর কাজ। এই NSI কী করলো, দেশের ভিতরে কি হচ্ছে সেই দুর্নীতির কাজ এদের করা। হ্যাঁ, এই দুর্নীতির কাজ তারা না করে তারা তাদেরকেও লেলিয়ে দেওয়া হলো, তারাও নিজ থেকে কিছু কিছু অফিসার, সবাই আবার না, তাদেরকে লেলিয়ে দেওয়া হলো যে রাজনীতি দমন করো, রাজনীতিক নেতারা আমা আমি রাজনীতি করবো, আর কেউ যেন রাজনীতি করতে পারে না, সেই জন্য এদেরকে লেলিয়ে দেওয়া এবং বিভিন্নভাবে এরা মানুষকে এই গুম খুন এর সাথে এরাও জড়িত ছিল। এরাও মানুষকে নানানভাবে দরপাকড় করে বিভিন্ন মামলা দিয়ে এরা কি করছে, মানুষকে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ছিনিয়ে নিয়েছে। এরা দেশের স্বার্থে কাজ করে নাই, দেশের বিরুদ্ধে ওরা কাজ করছে। এই হলো জাতীয় নিরাপত্তা NSI এর এই কাজ। এরা জাতীয় নিরাপত্তা সংস্থা। হুম হ্যাঁ, NSI হইল গিয়ে জাতীয় নিরাপত্তা সংস্থা। এই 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 কাজ এরা করছে। এরপর এরপর আমি আমরা আমাদের SPECIAL BRANCH-এর আমি যাই। SPECIAL BRANCH কী করলো, এদের কাজও সেই এই এই খাতে করলো, এই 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 খাতেই তারা কাজ করলো, দেশের বিরুদ্ধে কাজ করলো। এরপর আপনারা দেখেন CID. CID হলো ক্রিমিনাল ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট। এই ক্রিমিনাল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট এরা কী করলো, দেশের ভিতরে গোয়েন্দাগিরি করবে, কোনানে বড় মানি লন্ডারিং হচ্ছে কিনা, কোথায় দুর্নীতি হচ্ছে কিনা, কোথায় কোনো জঙ্গির আবাস পাচ্ছে কিনা, কোথায় কোনো বাংলাদেশের কোনো কোথায় কোনো বিল্ডিংয়ে আগুন লাগবে, কোথায় কী কী হবে না হবে, কোনো কিছু দুষ্কৃতিকারীরা কোনোভাবে কিছু করছে কিনা, এটার গোয়েন্দাগিরি করা।
এবং বড় বড় ওয়ান্টেড যারা আছে এদেরকে এদের মানে দেখা, এটা এরা কোনানো লুকিয়ে আসেনি, কোথায় আসেনি, দেশের ভিতরে আসেনি, দেশের বাইরে আসেনি, এটা CID গিরি করা। এরা CID করে করছে কি, শেখ হাসিনার হয়ে এরা CID গিরি করছে। শেখ হাসিনা যাকে বলছে পাকড়াও করো, পাকড়াও। এবং শেখ হাসিনার যারা দূষর ছিল তারাও এই CID কে নেতৃত্ব দিয়েছিল, এদেরকে পাকড়াও করো, এদের এরা এভাবে যাচ্ছে এভাবে যাচ্ছে, এইরকম হেনস্থা এই CID ও করেছিল। এরপরে আপনারা আমি যাব RAB, rapid action battalion. Rapid action ব্যাটালিয়নের কাজ কী ছিল? র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কাজ ছিল বাংলাদেশের বাংলাদেশের ভিতরে যদি আপনার কোনো মাদক সোনা সোনা চোরাচালানি হয়, বড় মাদকের চোরাচালানি হচ্ছে, বড় ধরনের আপনার ইয়াবা ব্যবসায়ী, বড় ধরনের আপনার কোনো কিছু অস্ত্র, হ্যাঁ, এইসব ব্যাপারে কি করবে ওরা তৎপর থাকবে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যেখানে এই খবর পাবে সাথে সাথে তারা অ্যাকশনে যাবে। তারা জনগণেরকে অ্যারেস্ট করা, সাধারণ জনগণকে অ্যারেস্ট করা, সাধারণ জনগণের কথাকে ওদেরকে ধরবে বিনা ওয়ারেন্টে, বিনা এদের কাছে কিছুই ছিল না। এরা কী করেছে এই RAB, আমি দেখলাম র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, ওদের কিন্তু আবার কাউন্টার টেরোরিজম ইউনিট আছে, উইংস আছে আলাদা। এরা এই এই এরা মিলে কি করছে, Rapid Action Battalion and counter terrorism wings এই RAB এর, এরা মিলিতভাবে কী করছে, মানুষকে গুম খুনের সাথে এরাও জড়িত ছিল। এরাও টাকা বানাইবার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকে ধরতো, বিভিন্ন সাধারণ মানুষ যারা একটু উল্টা সিধা চলাফেরা করতো, যারা একটু ভালোভাবে চলাফেরা করতো, ওদেরকে তারা নানানভাবে ভয়ভীতি দেখিয়ে একটা অনেককে গুম করতো, অনেককে মেরেও ফেলতো, অনেকে ধরে নিয়ে তারা আপনার দৌড় দৌড় বলে শ্যুট করে ফেলতো, বাদে শ্যুট করে মেরে ফেলতো। এই খবরগুলোও আছে। অনেক আওয়ামী লীগের লিডারকেও ওরা মারছে যারা ভালো ছিল। ওরা সাহায্য করত, ওরা এই চোরাচালান কারবারি থেকে ওরা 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 ধরা কাজ, চোরাচালানি গডফাদারদের ধরা কাজ, এরপরে সোনা চোরাচালানি গডফাদারদের ধরা কাজ। এরা বাংলাদেশে ভিতরে কেউ অস্ত্র আমদানি করছে নি কোনোভাবে, এইটা খবর পাইলে এদেরকে ধরার কাজ। এরা আমরা কি দেখলাম, এদেরকে ওরা ছাড় দিয়ে যে সাধারণ জনগণ যারা এদের বিরুদ্ধে কথা বলেছে, এই অস্ত্র চোরাচালানি, মাদক চোরাচালানি, ইয়াবা, হিরোইন, এদের বিরুদ্ধে যারা করা কথা বলেছে, এদেরকে তারা মানে ওদেরকে তারা ধরে নিয়ে মানে শ্যুট করেছে, বিনা বিচারে এদেরকে তারা মেরেছে। তারা আইন বিচার বিভাগকে হাত মানে তারা তোয়াক্কা না করে তারা মানুষকে এভাবে গুলি করে মেরেছে এবং সম্পূর্ণ পালা মানুষকে তারা মেরেছে। এই RAB এ এই কাজ করেছে, সবাই করে নাই, RAB এর একটা অংশ এই কাজে জড়িত ছিল।
এরপর আমরা কি দেখলাম? এরপর আমরা দেখলাম যে আপনার National Telecom Communication Monitoring Cell, এটা এটা সংক্ষেপে বলে NTMC. এনটিএমসির কাজ কি? ও হলো গিয়ে বিভিন্ন বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে কি হচ্ছে না হচ্ছে এগুলা তারা দেখবে। এই মানে কোনো বাংলাদেশের ভিতরে বাইরে কোনো কিছু যে তারা যদি মানে ফোন ফোনের রেকর্ডগুলা তারা আড়ি পাতে, এই ফোনের রেকর্ড আড়ি পাতা একটা জঘন্যতম একটা কাজ। নাগরিকদের গোপনীয়তা তারা সব জিনিস তারা এই এনটিএমসির মাধ্যমে বাংলাদেশের যত নাগরিক আছে সবার কল রেকর্ড সব কিছু তারা জানতে পারতো এবং দেখতে পারতো। এটা এটা হলো গিয়ে মারাত্মক একটা অপরাধ। এটা তারা করতে পারে যদি কোনো মানুষ দোষী ইললিগেল কোনো কাজ করতেছে, তারা সন্দেহ করে যদি, এর পিছনে তারা তারা কিন্তু এটা কিন্তু করতে পারে। তারা এই এই মনিটরিং সেল এটার পিছনে কাজ করতে পারে। এই ফোনগুলারে নিয়ে তারা ট্র্যাক করতে পারে, দেখতে পারে এই ফোন দিয়ে ও কি কোনো বাজে কাজ করতে কি কিনা, ইলিগেল কোনো অ্যাক্টিভিটি ওরা আছে কিনা, এইগুলা তারা তদারকি করবে। কিন্তু এগুলা না করে তারা সাধারণ নাগরিকের উপরে এটা গোয়েন্দাগিরি করে, টেলিফোন ফোনের গোয়েন্দাগিরি, ফোন আড়ি পেতে মানুষের খবর নিয়েছে, কে রাজনৈতিক আলাপ করছে কিনা, কে কি বিএনপি করছে, কেউ কি জামাত করছে, কেউ কি অন্য দল করছে, এদেরকে দমানোর জন্য এই এনটিএমসির কাজ। তাহলে এরাও তো দেশবিরোধী কাজ করেছে। তো এই এনটিএমসির মহাপরিচালক ছিল জিয়াউল হাসান, উনি বর্তমানে গ্রেপ্তার আছেন, ওনার জিজ্ঞাসাবাদ ওনার চলছে, মানে রিমান্ডে আছেন। বাট এই জঘন্যতম কাজ এরা কীভাবে করলো? এই জিয়াউল হাসানকে আর আরও যারা এদের দূষণ আছে এদেরকে ধরে শায়েস্তা না করলে বাংলাদেশ একদিন অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। প্রিয় দেশবাসী, এরপর আপনাদের আমি বলবো যে সোয়াত, এই যে সোয়াত Special Weapons and Tactics Team, এই Special Weapons and Tactics Team ওকেও আপনার দেখলাম শেখ হাসিনার সরকার এদেরকেও সেইভাবে মামি যেভাবে DGFI, যেভাবে আপনার জো SPECIAL BRANCH, CID, যেভাবে বলেন NSI, সবের মতো এই টিমকেও তারা কাজে লাগিয়েছে। কীভাবে কাজে লাগিয়েছে? দেশ থেকে যারা ভালো নিরীহ এবং দেশের রাজনীতিবিদদের দমন করার জন্য এই টিমও কাজ করেছে। এই টিমে কী ছিল? এই টিমে হ্যান্ডেল করবে হাই রিস্ক অফ সিচুয়েশন। বাংলাদেশের ভিতরে যদি কোনো ধরনের হাই রিস্ক হয়, হ্যাঁ, এই সোয়াট টিম যাবে, বম এখানে জো হয়েছে, এই সোয়াট টিমের কাম ছিল এটা।
এরা কি করছে? এরা হাই রিস্কের এটা কাজও করে নাই। এরা এরা কি করছে? এরা আপনার হাই রিস্ক সিচুয়েশনে কাজ না করে এটা হ্যান্ডেল তারা তাদের প্রয়োজন নেই, তারা হ্যান্ডেল করেছে রাজনীতিবিদরে এবং দেশের সাধারণ মানুষ যারা দেখে দেখে, যারা ভালো মানুষ, এদেরকে হেনস্থা, এদেরকে শায়েস্তা করার জন্য তারাও সাহায্য করেছিল। তা আমরা কি দেখলাম? আমরা দেখলাম বাংলাদেশের যত সংস্থা আছে, বিভিন্ন সংস্থা আছে, বিভিন্ন মানে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা বলেন, জাতীয় নিরাপত্তা স্বার্থের যে গোয়েন্দা সংস্থা বলেন, আপনারা CID বলেন, স্পেশাল ব্রাঞ্চের বলেন, এর বাদে counter terrorism unit police, counter terrorism wings RAB এবং national telecom telecom communication monitoring cell N T M C এবং আপনার মানে সোয়াট, এদের সবাইকে দুর্নীতিগ্রস্ত করে শেখ হাসিনা এককভাবে ক্ষমতা থাকার জন্য এদেরকে ব্যবহার করেছেন। এবং এরা যারা বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল এদের মধ্যে, এরা সবাই টাকাওয়ালা হয়েছে এবং সবাইকে সার্চ করলে সবাইকে আপনি পুলিশের হেফাজতে নিয়ে অ্যারেস্ট করে পুলিশের হেফাজতে নিয়ে এদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে, এরা দেশের স্বার্থে কেন কাজ করলো না, এরা দেশের মানুষকে, দেশের মানুষ, সাধারণ মানুষকে এরা জিম্মি করে, এরা এরা কিসের জন্য জিম্মি করলো, এরা করবে দেশ এবং দেশের বিরুদ্ধে কোনো কাজ হচ্ছে কিনা সেটার তদন্ত করা, এটা না করে দেশের মানুষকে তারা হেনস্থা করেছে। এই এই সরকারের বিভিন্ন সংস্থাকে, আই ডিপার্টমেন্টের বিভিন্ন সংস্থাকে এভাবে যে মানে ন্যাক্কারজনকভাবে এরা নষ্ট করে দিয়েছে। এরা টাকা দিয়ে, নারী দিয়ে, মদ দিয়ে, এইসব দিয়ে আমাদের এই যে বাংলাদেশের কোটি কোটি টাকা এদের পিছনে ইনভেস্ট করা হয়, এই বাংলাদেশের মেহনতি মানুষের টাকা এদের পিছনে এই দুর্নীতি, এই এই যারা সংস্থাগুলো যারা আছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলা, এই গোয়েন্দা সংস্থাগুলা কমপ্লিটলি মানে এক ধরনের শাটডাউন হয়ে গেছিলো। এই এই সংস্থাগুলা একদম কাজ করেছে দেশের ভিতরে মানুষকে, দেশের ভিতরে দেশের মানুষকে তারা দামিয়ে দেওয়ার জন্য, দেশের মানুষকে মানুষের মুখ বন্ধ করে দেওয়ার জন্য। দেশের মানুষ আর রাজনীতি করতে পারতে পারবে না, একমাত্র শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনীতি করবে। এদের এদের গুলামি হয়ে, এদের গুলাম হয়ে এরা কাজ করেছে। তারা ভুলে গেছে এই দেশের মানুষ, এই আঠারো কোটি মানুষের টাকার, এই আঠারো কোটি মানুষের পয়সায় তারা, এই আঠারো কোটি মানুষের টাকায় পয়সায় তারা বেতন পায়, তারা বেতন ভোগ করে, তারা এই জনগণের জন্য কাজ করবে, এই দেশের স্বার্থে তারা কাজ করবে। তারা করেছে দেশ বিরোধী কাজ এবং দেশের জনগণকে তারা, জনগণের বিরুদ্ধে তারা কাজ করেছে। তাই তাদের বড় বড় অফিসার যারা দোষী আছে তাদেরকে আপনারা ধরে আইনের আওতায় এনে এই দেশের মাটিতে বিচার করুন, নইলে আমাদের দেশ একদিন অন্ধকারে নিমজ্জিত হবে।
আলোর পথ থেকে আমরা অন্ধকারে আসতে চাই না, আমরা আলোর পথে যেতে চাই। এই জন্য আমি আপনাদের কাছে আজকের এই সরকারের বিভিন্ন সংস্থার দুর্নীতি এবং গুম খুন, ওরা কীভাবে যে এত নষ্ট হয়েছিল, কে তাদের নষ্ট করেছিল, কে তাদের নষ্ট করার মূল হোতা, এই আমি আপনাদের সামনে এইটা নিয়ে আজকে আল্লাহ আসলাম। এবং আপনারা সতর্ক থাকবেন, এই সংস্থা যেন আর নষ্ট না হতে পারে। তাই আমি প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা অ্যাকাউন্ট থেকে এদেরকে ছাড় দিবেন না। এই যে দুর্নীতি সংস্থা যা আছে বাংলাদেশে, সবাই যারা আগে যারা কাজ করেছিল সবাইকে ধরে শায়েস্তা করলে আসল তথ্য পেয়ে যাবেন এবং জাতি একটা মানে শান্তিতে চলে আসবে, জাতি একটা সুরক্ষা হবে। জাতির এই এই যে সব সংস্থাগুলো জাতিকে পনেরো বছর জাতির বিরুদ্ধে কাজ করেছে, তাই এদেরকে বিচারের আওতায় এনে দেশকে দেশের সুষ্ঠু এবং সুবিচার কায়েম করুন ইনশাআল্লাহ। আবারও কোনো এক কিছু কোনো কিছুতে আমাকে পাবেন, দেখা হবে। বা প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমার আবারও আমি আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা দিয়ে আমার আজকের এই টপিক শেষ করলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতু। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। বন্যাতের বন্যাতদের মাঝে আপনাদের হাত বাড়িয়ে দিন, যার যা কিছু আছে তাই নিয়ে বন্যাতদের মাঝে ঝাঁপিয়ে পড়ুন। আমাদের অসহায় মানুষকে আপনারা সাহায্য করুন, এতে আপনারা কোনো বিলম্ব করবেন না। আপনাদের যেখান থেকে যে যেভাবে পারবেন তাদের পাশে দাঁড়ান। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।